ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স ইন্ডিয়া আজকে মাঠে নামলো এবং আজকেই শুরু হলো দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং ফার্স্ট ম্যাচ ছিল ইন্ডিয়া ভার্সেস ইউএসএ। প্রথম ম্যাচ উনত্রিশ রানে ইন্ডিয়া জিতে নিল। এইটা যদি বলি যে ইন্ডিয়া মানে ইউএসএকে উনত্রিশ রানে হারালো, এটা শুনলে সবাই বলবে এটা নতুন কি, ইন্ডিয়া তো হারাবেই ইউএসএকে, এটা তো একদম নর্মাল ব্যাপার এবং কমফোর্টেবল ভিক্টরি। হয়তো উনত্রিশ রান কেন, হয়তো একশো রানেও হারাতে পারতো ইউএসএকে, অনেক কিছুই হতে পারতো, হয়তো দশ উইকেটেও হারাতে পারতো যদি ইন্ডিয়া চেস করতো ম্যাচটা, অনেক কিছুই হতে পারতো, অনেক রকম ইমাজিনেশন ছিল। যখন ইউএসএ টস জিতে যখন ইন্ডিয়াকে ব্যাটে পাঠায় তখন অনেকে বলছিল আড়াইশো তিনশো রানস কি ইন্ডিয়া করবে, বাট যখন seventy seven for six India এমন একটা জায়গায় চলে গেল, যখন আমি চাপ খেয়ে গেছি, আমার মনে হচ্ছিলো এই টিমটা হয়তো একশো থেকে একশো দশ কুড়ির মধ্যে হয়তো বান্ডিল হয়ে যেতে পারে, বাট সেই জায়গাতে সেই জায়গাতে একটা ক্যাপ্টেন্স নক যেটাকে আমরা বলে থাকি, একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেললো। উনপঞ্চাশ বলে চুরাশি রানের একটা আনবিটেন ইনিংস সূর্যা কুমার যাদব, সূর্যকুমার যাদবের যে ইনিংসটা আজকে যারা যারা দেখেছে তারা জানে, হয়তো অনেক অনেক বড় বড় ইনিংস অনেকে খেলেছে এর আগে, বাট যে প্রেসার সিচুয়েশান, বোলারদেরকে নিয়ে সাথে নিয়ে যখন আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী এদেরকে নিয়ে যখন একটা পার্টনারশিপ করে যখন একটা রেসপেক্টেবল ওয়ান সিক্সটি প্লাস একটা টোটালে যখন নিয়ে যায়, সেই জায়গাতেই কিন্তু ম্যাচটা ইন্ডিয়া তাদের গ্রিপটা, ফার্ম গ্রিপটা কিন্তু করে নেয়। কারণ এই ম্যাচটা যদি একশো কুড়ি তিরিশ চল্লিশের মধ্যে ইন্ডিয়া অল আউট হয়ে যেত বা তার উপরে যেতে না পারতো, তাহলে কিন্তু আমার মনে হয় ইউএসএ ম্যাচটাতে কন্টিনিউয়াসলি চেষ্টাতে ওরা থাকতো। এবং যারা যারা ওয়াংখেড়েতে খেলা দেখে অভ্যস্ত, ওয়াংখেড়ের পিচ সম্পর্কে জানে, ওয়াংখেড়ের আউটফিল্ড, ওয়াংখেড়ে হচ্ছে ছয় মারার জন্য ফেভারিট, ওয়াংখেড়েতে খুব বড় বড় বাউন্ডারি তো নয়, সব কিছু ঠিক আছে, কিন্তু আজকের যে পিচটা ছিল ওয়াংখেড়ের, এটা কিন্তু টিপিক্যাল ওয়াংখেড়ের পিচ নয়। কারণ এইখানে তোমরা লক্ষ্য করেছো যেটা প্রথম থেকেই কিন্তু বল কিন্তু একটু আটকে যাচ্ছিল, একটু আটকে যাচ্ছিলো এবং স্লোয়ার দেখবে তোমরা যারা <clears throat> fast bowler ছিল তারা কিন্তু স্লোয়ার ইউজ করছিল, কন্টিনিউয়াসলি স্লোয়ার ইউজ করছিল এবং তার সাথে সাথে যারা স্পিনার ছিল স্পিনাররা কিন্তু গ্রিপ পেয়েছিল। ইন্ডিয়ার জন্য যেটা অ্যাডভান্টেজ ছিল সবথেকে বেশি বলে আমার মনে হচ্ছে যে আজকের ম্যাচে, এই ম্যাচে মুম্বাইতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু কোনো রকম কোনো ডিউ ছিল না। যদি ডিউ থাকতো আমার মনে হয় এই ওয়ান সিক্সটিটা ডিফেন্ড করা, ওয়ান সিক্সটি প্লাস রানটা ডিফেন্ড করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যেত আজকে ইন্ডিয়ার জন্য, এটা আমার ব্যক্তিগত মত। তবে বলে না যে মর্নিং শোজ the day, আমাদেরকে কিন্তু এই যেটা প্রথম আজকে হলো এটার থেকে কিন্তু আমাদেরকে কিন্তু শিখতে হবে এবং বাকি টুর্নামেন্টে কিন্তু আরও কঠিন কঠিন চ্যালেঞ্জ আসবে। যেরকম কয়েকটা জায়গায় আমি বলি অভিষেক শর্মা ঠিক আছে, অভিষেক শর্মা প্রথম বল থেকেই ছয় মারার চেষ্টা করে, কোনোদিনও ছয় মারে, কোনোদিনও ছয় মারতে পারে না, হাতে মারে, এটা স্বাভাবিক। ঈশান কিষান এগ্রেসিভ ক্রিকেট খেলার চেষ্টা করে, আর পাওয়ার প্লেতে রান তোলার চেষ্টা করে, আজকে পারেনি, অন্যদিন পারছে। বাট উইকেট আমি যদি বলি, তিলক বর্মার শটটা আমার একদম ভালো লাগেনি, শিবম দুবের শটটা আমার একদমই ভালো লাগেনি, হার্দিক পান্ডিয়ার শটটা আমার একদমই ভালো লাগেনি। আমার মনে হয় তাদেরকে আরও রেসপন্সিবিলিটি নিয়ে খেলা উচিত ছিল। ওই জায়গাতে সূর্যা কুমার যাদবের উপরে কিন্তু একটা হিউজ হিউজ প্রেশার পড়ে গেছিলো। যাই হোক, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জিতেছে, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এবং নো ডাউট আজকের ম্যাচে ম্যান অফ the match ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব।
এবং আশা করছি যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন জিতে শুরু করলো এবং যে যেটা যে যেটা এখন অবধি মানে এরকম তো হিস্ট্রি ক্রিয়েট করার মুখে ইন্ডিয়া দাঁড়িয়ে রয়েছে, কারণ কারণ এখন অবধি এই কুড়ি ওভারের বিশ্বকাপে কোনো হোস্ট নেশন তারা কিন্তু বিশ্বকাপ জিততে পারেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোনো দল আজ অবধি এই কুড়ি ওভারের বিশ্বকাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কিন্তু তারা ডিফেন্ড করতে পারেনি, মানে ডিফেন্ড আগেরবার যারা জিতেছে ব্যাক টু ব্যাক কেউ জিততে পারেনি, পরের বার তারা জিততে পারেনি। এই রেকর্ডগুলো হোম গ্রাউন্ডে ইন্ডিয়া পরবর্তীতে ভাঙতে পারবে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। তবে আজকে কিন্তু ইন্ডিয়া একটা সময় ম্যাচে যথেষ্ট চাপে পড়ে গেছিলো, সেই চাপ থেকে সূর্যকুমার যাদব বার করে এবং তারপরে বোলিংয়ের দিক থেকে আমি যদি বলি আর্শদীপ সিং, সিরাজ একটা ভালো স্টার্ট করে, তারপরে আমাদের স্পিনার্সরা অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তী অ্যাজ ইউজুয়াল কিন্তু উইকেটগুলো তুলে নেয় ঠিক সময়। আমি আমি ইউএসের ব্যাটিং নিয়ে বলবো কুছ কিছু খুব একটা খাস কিছু বলার নেই আমার ইউএসের ব্যাটিং নিয়ে, ওরা চেষ্টা করেছে বাট কোনো টাইমই আমার মনে হয়নি যে ওরা কিন্তু ম্যাচটা কন্ট্রোল করার জায়গাতে রয়েছে বা ওরা কিন্তু চেজের মধ্যে ছিল। হয়তো ওরা ওদের দু একটা পার্টনারশিপ হয়েছিল, কিন্তু তারপরেও ওরা কোনো জায়গাতে আমার মনে হয়নি যে ওটা ম্যাচটা জিততে পারে বা ইন্ডিয়ার কে কোনো রকমভাবে চ্যালেঞ্জ করতে পারে। এনিওয়ে জিতে শুরু করলাম, এটাই ভালো লাগছে। তোমাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। চাক দে ইন্ডিয়া, আবার চ্যাম্পিয়ন হবো এইটুকুই আশা করি। Thank you so much. অবশ্যই কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিও এবং do subscribe and follow Bengali Sports Vlog. এখনের মতো সকলকে টাটা।